আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Lebasut taqwa পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় বন্ধুরা, বিভিন্ন ধরনের আতর আমাদের কাছে রয়েছে। আমাদের কাছে রয়েছে বিশেষ করে অরিজিনাল মেস্ক আম্বর, যে আতরটা অর্গানিক হবে। এই আতরটি চমৎকার একটা আতর। এটার ঘ্রাণ দুই তিন দিন থাকলেও এটার ঘ্রাণটা এত সুন্দর ঘ্রাণ, পাশের লোক টের পাবে যে আপনি ভালো মানের আতর লাগিয়েছেন। তেমনি এই আতরটা আমি যখন ক্রয় করে আমার শোরুমে নিয়ে আসছি তখনই অসাধারণ ঘ্রাণ হয়েছিল। তো আপনাদেরকে বলবো যে আপনারা দামি মানের যে আতরগুলো রয়েছে সেগুলো যদি সংগ্রহ করতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এখানে নক করবেন। ইনশাআল্লাহ তাআলা আমি আপনাদেরকে উন্নত মানের আতর দিতে পারবো। তারপর হোয়াইট উদ রয়েছে, আমিরাল উদ রয়েছে, কাশ্মীরি উদ রয়েছে, অমরাল উদ রয়েছে, জান্নাতুল ফেরদাউস রয়েছে, কাঁচা বেলি রয়েছে, হাসনানা রয়েছে, বকুল ফুল রয়েছে, অনেক অনেক আতর রয়েছে। চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। আর অবশ্যই একটু বেশি মানের যদি আতর সংগ্রহ করতে পারেন তাহলে আপনাদের কুরিয়ার সার্ভিসের খরচটা কস্টটা একটু কম পড়বে। তা আমি আপনাদেরকে বলবো যে বিভিন্ন ধরনের আতর যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই ভালো মানের আতর আপনারা সংগ্রহ করতে পারবেন।